আপনি আমি যদি ভাগ্য পেয়ে যায় যে আল্লাহর ঘর পাশেই রয়েছে, সাথে সাথে আল্লাহ পাকের ঘরের পাশেই মেহফিল সাজানো হয়েছে, সেখানে আল্লাহ তাআলার জিকির হবে। আসুন আমরাও আল্লাহ পাকের জিকির করার জন্য এই মেহফিলের ভিতরে তাশরিফ নিয়ে আসি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার জিকির করে করে জান্নাতে গাছ লাগাবো ইনশাআল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। আমরা যারা এখানে অযথা দাঁড়িয়ে রয়েছি, যদি বসে যাই তাহলে ভালো হয়। আমরা চাই না যে একটা জান্নাতের বাগান বলা হয়েছে এখানে, তো জান্নাতের বাগানের বাহির থেকে নয়, আমরা জান্নাতের বাগানে প্রবেশ করে বসে আল্লাহ তাআলার জিকির করবো। করবো ইনশাআল্লাহ। যদি এই কালিমা পড়ি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং দোজখের আগুন নিভিয়ে দেওয়া হয়।
ইনশাআল্লাহ।
আমরা চাই না আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হোক, চাই কিনা?
চাই।
এবং জাহান্নামের আগুন আপনারা আমার জন্য নিভিয়ে দেওয়া হোক, চাই কিনা?
চাই।
এই জন্য কবি বলে, খুলে যাবে জান্নাতের দরজা আর নিভে যাবে দোজখের আগুন, খুলে যাবে জান্নাতের দরজা, খুলে যাবে জান্নাতের দরজা, নিভে যাবে দোজখের আগুন, খুলে যাবে জান্নাতের দরজা, খুলে যাবে জান্নাতের দরজা, নিভে যাবে দোজখের আগুন, খুলে যাবে জান্নাতের দরজা, খুলে যাবে জান্নাতের দরজা, নিভে যাবে দোজখের আগুন। অন্তর থেকে একবার বলো, অন্তর থেকে একবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান বলে এক আল্লাহ, আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আসমান বলে এক আল্লাহ, আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, আমরা বলি এক আল্লাহ, আমরা বলি এক আল্লাহ, সবাই বলো এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো আল্লাহ দয়া করো আর নসিব করো মদিনা। এটা তো তো সবাই বলতে পারি আমিন, ঠিক না? সকল মুসলমানের সবচেয়ে বড় সবচেয়ে বড় দোয়া যে মক্কা মদিনা যাবে, ঠিক না? কাবা শরীফ তাওয়াফ করবে, মিঠা মিঠা মদিনার জিয়ারত করবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মান যাররা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রোজার জিয়ারত করলো সে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি, আমরা মুসলমান রয়েছি, আমাদের সবচেয়ে বড় আশা কাবা শরীফের জিয়ারত কর, কাবা শরীফ তাওয়াফ করব, হজ করব আর মদিনা শরীফের জিয়ারত করব।
সুবহানাল্লাহ,
করবো ইনশাআল্লাহ? সবাই বলি আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, ওগো আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, ওগো আল্লাহ দয়া করো, আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা।
ইনশাআল্লাহ।
নূর নবীকে না দেখাইয়া, নূর নবীকে না দেখাইয়া কবর দেশে দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ পাকের হাম জিকির করলাম, সাথে সাথে আসুন আল্লাহ পাকের জিকিরও করবো, আমার নবীর প্রশংসা শুনবো ইনশাআল্লাহ। শুনবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ বলতে পারি সবাই? আল্লাহ আল্লাহ বললে এই গাছপালা তরুলতা আপনার আমার জন্য কিয়ামতের দিন সাক্ষী হবে। আল্লাহ অমুক বান্দা বাইতুন নূর জামে মসজিদের পাশে ইজতিমা জিকির রাত মাহফিল হয়েছিল, আল্লাহ আপনার জিকির করেছে তারা, আমরা সাক্ষী রয়েছি। তো কিয়ামতের দিন নাজাতের ওসিলা হবে, হবে কিনা? সবাই উচ্চ আওয়াজে আমাদের জবান খুলে আল্লাহ পাকের জিকির করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ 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 ঝুমো আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা, তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। আরে তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত, তোমার শানে বৃক্ষ তরু লতা অবনত, তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত, তোমার শানে বৃক্ষ তরু লতা অবনত। তোমার আঙ্গুল হতে বহে পানির ফোয়ারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। তোমাকে না দেখলে আমার জীবন হবে বেকার, তোমাকে না দেখলে আমার জীবন হবে বেকার। দেখিতে নয়ন যুগল তৃষিত যে আমার, ওগো মোর নুরানি নবী, ওগো মোর নুরানি নবী, দেখাও না চেহারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা, বলো আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ পাকের জিকির করতে আমাদের কৃপণতা মনে হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, আল্লাহর জিকির করতে আমাদের জবান দিয়ে বের হচ্ছে না। মনে করতেছি এখানে কয়েকজন মানুষ কি আর জিকির করব না। ভাই, আপনি আমি কাউকে দেখবো না, আমরা একজন হলে আল্লাহ পাকের জিকির করবো, করবো ইনশাআল্লাহ। দুনিয়ার দিকে তাকাবো না, দুনিয়ার ভালোবাসা ছেড়ে দিতে হবে।
ইনশাআল্লাহ।
আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশির জন্য এখানে বসেছি, ঠিক না? সবাই আল্লাহ পাকের মহব্বতে আল্লাহ তাআলার জিকির করবো, কেননা দুনিয়ার ভালোবাসা একদিন আপনাকে আমাকে ভুলে যাব।
ঠিক।
একজন কবি বলে না,